রাতে চট্টায় পথ দুর্ঘটনায় শিশু সহ আহত তিন। দক্ষিণ চব্বিশ পরগনার কালীতলা আশুতি থানার অন্তর্গত চট্টা কালিকাপুর রোডের সিপাহীপাড়ার কাছে সোমবার গভীর রাতে ঘটে যায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, ওই সময় এক মহিলা তার ছোট মেয়েকে নিয়ে সাইকেল ঠেলতে ঠেলতে বাড়ি ফিরছিলেন। হঠাৎই পিছন দিক থেকে আসা একটি পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে তাদের উপর সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় মা ও মেয়ে দুজনেই রাস্তায় ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হন। ঘটনাটি প্রত্যক্ষ করে এলাকাবাসী দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে আহত মা ও শিশুকে উদ্ধার করে তড়িঘড়ি হাসপাতালে পাঠায়। প্রত্যক্ষদর্শীরা অভিযোগ করেন, ভ্যান চালক মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। ঘটনার পর উত্তেজিত জনতা নেশাগ্রস্ত ভ্যান চালককে ধরে ব্যাপক মারধর শুরু করে। পরিস্থিতি মুহূর্তেই অগ্নিগর্ভ হয়ে ওঠে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান কালীতলা আশুতি থানার পুলিশ ও Maheshtala থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। পরে পুলিশ চালককে আটক করে থানায় নিয়ে যায় এবং দুর্ঘটনাগ্রস্ত পিকআপ ভ্যানটিকেও জব্দ করে। বর্তমানে মা ও শিশুর চিকিৎসা চলছে হাসপাতালে। তাদের শারীরিক অবস্থা নিয়ে চিকিৎসকেরা পর্যবেক্ষণ চালাচ্ছেন। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, নিয়মিত এই রাস্তায় দ্রুত গতিতে ও নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো হয়। তাই প্রশাসনের তরফে নিয়মিত নজরদারি এবং কঠোর পদক্ষেপের দাবি তুলেছেন তারা। Maheshtala থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News বাংলা।
এখানে আমরা দাঁড়িয়েছিলাম, এখানে বন্ধু বান্ধব গল্প করছিলাম।
হুম হুম
তো এখানে একটা গাড়ি খুবই স্পিডে আসে, পিক আপ ভ্যান, আর বাচ্চাটা আর বাচ্চার মা সাইড দিয়ে হেঁটে যায়,
আচ্ছা আচ্ছা
হেঁটে না, ওই সাইকেল নিয়ে যাচ্ছিল।
ওই ওই সাইকেল নিয়ে যাচ্ছিল, আর এত স্পিড আসছিল, পুরো এমন করে ক্রসিং করে যাচ্ছিল, তখনই বাচ্চার মা আর বাচ্চা পড়ে যায় রাস্তার মধ্যে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা দৌড়ে দৌড়ে ছুটে আসি, তারপরে এসে দেখি এরম অবস্থা। তাকে নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে ছেলেপুলেরা আমরা যাই, গিয়ে তার অবস্থা এই অবস্থা।
আচ্ছা। তার অবস্থা কেমন?
তারপরে তার অবস্থা এখন এখন মোটামুটি ঠিক আছে, এখন নার্সিংহোমে ভর্তি করা আছে আমাদের এখানে মোজকোটে।
আচ্ছা। চালক, গাড়ির চালক?
গাড়ি চালক ফুল মদ খেয়েছিল।
গাড়ির চালক এখন তাকে পুলিশ নিয়ে, ফুল মদ খেয়েছিল, ড্রিঙ্কস করেছিল, তার সাথে পুলিশ সবকে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখন আপাতত পুলিশ দেখভাল করছে, প্রশাসনের হাতে ধরিয়ে দিয়েছে।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে নুরমালা মোড়, হ্যাঁ, আর সেবাইপাড়া মসজিদ, চটা কালিকাপুর।
আচ্ছা, চটা KalikapurRoad. আপনার নাম?
শেখ বাপি, শেখ বাপ্পা।